হ্যাপি বার্থডে।
বুড়ো হয়ে গেল।
সত্যি আর এক বছর বেড়ে গেল, আর এক বছর বুড়ো হয়ে গেল। রেডি ফাইনালি? এটা কি বেরেস্তা পড়ছে?
হ্যাঁ,
ওয়াও, যা গন্ধ দিয়েছে, এবার থেকে এই বানাবে। আও চিকেনটা কেমন হয়েছে বলে দাও।
দুবার হয়েছে।
খুব ভালো হয়েছে। কি চিকেন এটা? হরিয়ালি। এই চিকেন আজকে যেটা আমাদের দুপুরের লাঞ্চ মেনু, সেটাই কিন্তু গরম বিরিয়ানির হাঁড়ি নেমেছে। বানায় না, তাই ছোট্ট একটা পেস্ট্রি নিয়ে যাবো। বাবা কত নতুন নতুন কেক এসছে, এই ইয়ে কেকটা দারুণ। এই কি কার হ্যাপি বার্থডে?
আমা
দেশ কার হ্যাপি বার্থডে?
হ্যাপি বার্থডে।
আমা
আজকে বাবার হ্যাপি বার্থডে। বল হ্যাপি বার্থডে। আচ্ছা তো খাচ্ছিস বুঝে খা, বারবার বলছি ভাত আছে এখনো, সাদা ভাত খাবি? কি খাবি? মাংস খাবি? কি কষা মাংস না হরিয়ালি? অত জানি না বলছিল। তোর দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে, আমি এরম বলতাম মাংস খাবো। Happy birthday.
বুড়ো হয়ে গেল।
সত্যি আর এক বছর বেড়ে গেল, আর এক বছর বুড়ো হয়ে গেলাম। এই যে সকালবেলায় এখন ঘড়িতে বাজে 6:35, এই যে উইশ করে দিলাম, এরপর আর দেখা হবে না। সারাদিন ব্যস্ত, আমাকেও আর পাওয়া যাবে না, ওর বাবার সাথে একসাথে সেই দুপুরে। যাই হোক, hello everyone, welcome back to our channel, to our new blog. আজকে 16ই জানুয়ারি, আজকে শ্লোকের বাবার হ্যাপি বার্থডে। তো আমরা সকাল সকাল উঠে আমি তো চান টান সেরে নিয়েছি। এই শীতের সকালে 6:30টায় শ্যাম্পু করাটা না যথারীতি একটা যুদ্ধ। আমি যুদ্ধ পাশ করে গেছি। শ্লোক তো এখনও ঘুমাচ্ছে, বিছনা ছেড়ে ওঠেনি। 6:40। আয়েস টাটা। বহু যুগ পর আজকে একটা শাড়ি পরেছি। এখন আর শাড়ি পরার কথা ভাবাই যায় না, মানে অকেশন পারপাস ছাড়া শাড়ির কথা সত্যি ভাবতে পারি না। আগে তাও কি সুন্দর রোজ শাড়ি পরতাম, ভাল লাগতো, আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। কিন্তু এখন আর টাইম ম্যানেজ হয় না, আর অত ছোটোছুটির মাঝখানে শাড়ি তো সত্যিই হয় না। আমার এই ভিডিও আমার সারাদিন মনে পড়ে না, আমার ভিডিওগুলো মনে পড়ে এই পোড়াগুলো আস্তে আস্তে সারছে, ব্যথা নেই তবে স্পট হয়ে গেছে। সে যাই হোক, সেসব কোনো কথা বাদ দাও। আমার কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে বহু যুগ পর শাড়ি পরেছি। আজকেরও আমাদের ঘরোয়া অনুষ্ঠান, মানে শ্লোকের এত বমি করছে, মানে আমরা যদি একবার করে খাওয়াচ্ছি, আমরা দুটো জামার সেট এই রেডি হয়ে বসছি, মানে ওকে ভাত দিলেই ও বমি করছে। ওর ইনফেকশানটা গলায় আর চোখে হয়েছে। তো মানে আমাদের হাজার ইচ্ছা থাকলেও আমাদের টোটাল প্ল্যান ছিল যে আজকে আমরা বাইরে চলে যাব, হয়তো ডায়মন্ডেই যেতাম আজকেও। আর সাপোজ হলো না, মানে হলো না মানে আর কোনোভাবেই সম্ভব নয় শ্লোককে নিয়ে বাইরে যাওয়া। তো বাড়িতেই ছোট্ট সা প্ল্যান আছে, একটু রান্নাবান্না করবো আর নিজেদের মতো করে সময় কাটাবো। বাইরে খেতে যাওয়াও যাবে না, শ্লোকের যে অবস্থা অত রাত্রে। দেখা যাক এখন কি হয় বা কতটা প্ল্যান এক্সিকিউট করতে পারি সারাদিনে।
জন্মদিন মানেই একটা সুন্দর, মানে বিশেষ করে সাদা চাদর আমার বিছানায় পাততে ভালো লাগে। অন্যান্য দিন না হলেও জন্মদিনের দিন একটু বেশি মনে হয় সাদা চাদর পাতি ভালো লাগে। পাতা হয়ে গিয়েছে, আজ এখনও রান্নার ঘরে যায়নি বা রান্নার জোগাড় করিনি, কারণ রান্নাঘরে গেলে ঘরদোরগুলো গোছানো হয় না বা পরিষ্কারও করা হয় না, তাই একবারে ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে এবার রান্নাঘরে ঢুকবো। চিকেন বা আজকের ইচ্ছা আছে ভাত, কারণ শ্লোকের বাবারও শরীর খারাপ আর শ্লোকটা তো ঘ্যান ঘ্যানই করছে। ইচ্ছা আছে একটু চিকেন করবো, কারণ শ্লোকের বাবা মাটন খায় না, আর আমিও ওর সাথে থেকে থেকে মাটন খাওয়া ছেড়ে দিয়েছি, মানে খাওয়া হয় না আর ইচ্ছাও করে না। আর মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি খাই ঠিক আছে, বাড়িতে আর করে ইচ্ছা হয় না। আর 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 একটু চিংড়ি মালাইকারি করবো। সেও বলছে যে বেশি কিছু করো না, আমি খেতে পারছি না, বেকার করা, তো আর কি করা যাবে। আজকে সকালেও টিফিন করছি গুড় রুটি, মানে এই বছর শীতে আমি প্রচুরবার গুড় খেলাম, প্রচুর গুড় খাচ্ছি আর এখনও খেয়েও যাবো যতদিন বাড়িতে আছে। এর হচ্ছে সরি রুটি নয়, কালকে সরু চুকলি পিঠে, এই গুড় আর সরু চুকলি, বাসি পিঠের টেস্ট আলাদা। তুমি একটু খাবে? তোমার শরীর ভালো আছে? একটু গুড মর্নিং বলে দাও। তুমি কি কিনেছো এটা মেলা থেকে? দেখি চালাও তো কেমন পারো। ওই পড়ছিল, আর একটু হলে পড়ছিলে। ওরম দুষ্টু কেউ করে? আর আমাদের কৃষ্ণ তুলসীর কি সুন্দর মঞ্জুরি হয়েছে, ভর্তি মঞ্জুরি হয়ে গেছে কৃষ্ণ তুলসীর। আমাদের বাড়ি প্রচুর কৃষ্ণ তুলসী, প্রচুর। এই কৃষ্ণ তুলসী, এই কৃষ্ণ তুলসী। আমি রান্না করব না, আর কতক্ষণ খেলবো? তাই এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো, আসো। অবশেষে চিকেন বসলো, 10টা 10:30 বাজে রান্না বসেছে। এটা কি পাতা? এটা তো মিন্ট। আজ কি চিকেন হবে?
জানি না, ঝামেলা হবে,
তুমি রান্না করছো, তুমি জানো না? মিন্ট দিচ্ছ, ধনে পাতা দিচ্ছ, তার মানে hariyali chicken.
ঝামেলা হবে।
তো যাই হবে তাই খাবো। তুমি রান্নি, তুমি যা করে দেবে তাই খাবে। হ্যাঁ,
বাজাই বাই যাবো, বাজাই।
কোথায় যাবি? এটা বাটারফ্লাই নয়, এটা হচ্ছে টক দই লেখা, এই মিষ্টি দই লেখা তো, মিষ্টি দই।
আমুল মুস্তি টক দই।
ও ও মাস্তি, আমি লিখছি মিষ্টি,
মারছি মারছি
মাষ্টি মাষ্টি। আজকের একটা গন্ডগোল হয়ে গেছে। আমি বলেছিলাম আমার একটু ধনিয়া চিকেন খেতে ইচ্ছা করছে, শ্লোকের বাবা শুনেছে সেটা hariyali chicken. যাই হোক, ধনিয়া চিকেন কতটা ভালো হতো জানি না, আজকের হরিয়ালি চিকেনটা এত মারাত্মক সুন্দর হয়েছে যে কি বলবো তোমাদের।
মধুর রুটি দিব, মধুর রুটি দিব আমি।
hariyali chicken প্রথমে এটা কী করছো, লেবু দিয়ে ম্যারিনেট করছো। আর এই যে পেস্টটা হয়েছে এতে আছে মিন্টের পাতা, ধনে পাতা, টক দই, নুন আর কিছু না, ব্যাস।
নুন টুন দিয়ে ম্যারিনেট হচ্ছে।
সত্যি কথা বলবো, জীবনে যে রান্না শিখিনি তার জন্য আমার কোনো দুঃখ নেই, এমনকি আমি চেষ্টাও করি না, জানি না পরে শিখবো কি না। শ্লোকের বাবা যতদিন আছে আমার ভাবার দরকার নেই, উনিই আমাকে হেভি হেভি রান্না করে খাওয়ায়, তাতেই আমি শান্তি, তাতেই আমি খুশি।
যে ধোঁয়া উঠছিল।
আমার সত্যি রান্না পারা নিয়ে কোনো দুঃখ নেই।
তাহলে কি হচ্ছে?
আজ হচ্ছে চিকেন হরিয়ালি, কি অপূর্ব খেতে হয়েছে। মানে অলরেডি আমি একটা পুরো মানে পিস খেয়ে ফেলেছি, হেভি হয়েছে। এই প্রথম বানাচ্ছ না বাড়িতে হরিয়ালিটা? হেভি খেতে হয়েছে, হেভি মানে সত্যি বলবো হেভি হয়েছে, এত ভালো খেতে করেছো আজকে, দারুণ। বাকিটা পরে শেয়ার করছি কি কি হচ্ছে। আর বড় চিংড়ি পাইনি, ছোট চিংড়ি মালাইকারি হবে, তাই হোক খেলেই হলো, বড় আর ছোট কি যায় আসে। একবার কালারটা দেখাও কি দারুণ এসছে গ্রেভি।
গ্রেভি আর কোথায় গ্রেভি?
না গ্রেভি নয়, জাস্ট ভাজা হচ্ছে চিকেনটা, তবে দারুণ এসছে। হয়নি এখন এক পিঠও হয়নি, হয়নি, চাপা দাও। রেডি ফাইনালি? এটা কি বেরেস্তা পড়ছে?
হুম, হ্যাঁ,
ওয়াও, যা গন্ধ দিয়েছে, এবার থেকে এই বানাবে। বাবু চিকেনটা কেমন হয়েছে বলে দাও।
দুবার হয়েছে।
খুব ভালো হয়েছে। কি চিকেন এটা? হরিয়ালি।
মুরালি।
এই চিকেন আজকে যেটা আমাদের দুপুরের লাঞ্চ মেনু, সেটাই কিন্তু শ্লোক খাচ্ছে। এতে কটা লঙ্কা পড়েছে? একটা, তিনটে লঙ্কা পড়েছে, কিন্তু তাও এত মিষ্টি হয়েছে তরকারিটা, উইদাউট সুগার, মিন্টের পাতার জন্য হয়ে গেছে না, হেভি খেতে হয়েছে।
তিনটে।
মানে আমি বলবো আমার খাওয়া এই, জানি না হোটেলে চিকেন বাইরে কেমন হয়, তবে হেভি খেতে হয়েছে। কি দাঁতে আটকে গেছে বাবু? আরেকবার বলে দাও কেমন হয়েছে।
চলেছে।
হুম।
খুব ভালো হয়েছে। এর থেকে বড় রিভিউ তোমাকে কেউ দিতে পারবে না। তোমার বার্থডে
কথাতেই আছে সব কিছু নিয়ে বাড়াবাড়ি করতে নেই। সত্যি কথা বলবো, এবছর আমাদের যা জন্মদিন একটা মাইলস্টোন পূর্ণ হলো, তাই ইচ্ছে ছিল একটু বড় করে বা নিজেদের মতো একটু ভালো সেলিব্রেট করব, কিন্তু ওই যে যা সাধ্যের মধ্যে নেই সেটাই আমরা বেশি চেয়ে থাকি।
লাগছে না, কি করলে ভাল লাগবে?
না। আলু।
আলু, আলু কি করব?
আলু আমি যাবো।
তুই সারা জীবন শুধু আলু খেয়ে খেয়ে যা। ওঠ, ঘুম থেকে ওঠ, 6:30 6:45 বাজে সন্ধে, ওঠ।
না, উঠবো না, উঠবো না।
ম্যাগি খাবি?
না।
তাহলে তো কিছু খেতে হবে না, শুয়ে থাক। মোটামুটি একটা রেডি হয়েছি, হয়ে যাচ্ছে একটু ডিনার কিনে আনতে। বললাম তো আজকের স্পেশাল কিছু প্ল্যান তো আমার নেই, সত্যি কথা যেটা, পরে কথা বলছি। আজকে তো মানে টোটালি প্ল্যান ছিল ডায়মন্ড হারবার যাওয়ার, যাই হোক সেটা তো ক্যান্সেল হয়েছে, সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আমার আক্ষেপ শ্লোকের বাবার এবছর cack cutting হলো না। শ্লোকের আজকের সকাল থেকে বিশাল পটি হচ্ছে, মানে ওর যেহেতু খুব কড়া ডোজের অ্যান্টিবায়োটিক মেরেছে, সকাল কালকের প্রত্যেক বছর আমরা কী করি, আগের দিন রাত্রে বার্থডে সেলিব্রেশনে কেকটা কেটে নিই। ভাগ্যিস কাল কাটেনি, ঠাকুর যা করে সত্যি মঙ্গলের জন্য।
সকাল থেকে শ্লোকের খুব পটি হচ্ছে, যদি কাল রাতে ওইগুলো খেত আরও পটি হতো, মানে বাড়াবাড়ি অবস্থায় হয়ে যেত। ঠাকুর, আমরা ভেবেছি শ্লোকের শরীরটা খারাপ, পরের দিন আর কি আমরা করবো, কিন্তু কি করা যাবে, ভীষণ পটি হচ্ছে। আমরা কেকটা পুরো স্কিপ করলাম। তো যাই হোক, আমরা বিরিয়ানিটা খাবো, যদিও সেটা শ্লোককে লুকিয়ে, কারণ ওর সামনে খাওয়া যাবে না। মানেই ওল্ড আরসালান বিরিয়ানি, কিন্তু এই জয়নগরের ওল্ড আরসালান বিরিয়ানি ছাড়া বিরিয়ানি খাই না। সবে গরম বিরিয়ানির হাঁড়ি নেমেছে। আমি এত বিরিয়ানি খেয়েছি এত জায়গার, হ্যাঁ বড় বড় দাদা বৌদি বা ওই সব জায়গায় খাইনি, তবে আমার লোকালের মধ্যে এই বিরিয়ানিটা এত লাইট ওয়েট আমি আর কোথাও পাই না। মানে খেলে কোনো দিন আমার শরীর খারাপ হয়নি, কিন্তু আমি বড় বড় বারুইপুর বেদুইন খেলেও আমার শরীর অস্থির হয়, কিন্তু এই বিরিয়ানিটা এত ভালো, একদম মানে কোনো কষ্ট ছাড়া। ঠিক জন্মদিন মানায় না, তাই ছোট্ট একটা পেস্ট্রি নিয়ে যাব। বাবা কত নতুন নতুন কেক এসছে, এই ইয়ে কেকটা দারুণ। এই কি স্ট্রবেরি, হ্যাঁ
320।
এই আমি খাই না স্ট্রবেরি, যদিও। বাটারস্কচ নেই না, চলো
চলে গেছে।
ইয়ে দিয়েছে চামচ। কেক ছাড়া ঠিক বার্থডেটা কমপ্লিট হয় না, একটা ছোট পেস্ট্রিও তো কেক, কেকই তো। চলো, শরীর খারাপটা না থাকলে না একটু প্ল্যানিং করা যেতে পারতো। যাই হোক, শ্লোকের শরীরটা খারাপ, কি আর করা যাবে। শ্লোকের বাবারও জ্বর, শ্লোকের বাবার জ্বর নাও খুব সর্দি হয়েছে। যাই হোক চলো, ভগবান যেমন চাইবে আমাদের তেমনই কাটাতে হবে। ভগবান হয়তো এরকম কিছু প্ল্যান করে রেখেছিল।
এটা বিরিয়ানি,
কে বলেছে এটা বিরিয়ানি?
এটা বিরিয়ানি।
আজ রাতে খেতে পারবি? খেতে পারবি?
না।
খেতে পারবি? আর হাত দিস না, হাত দিস না, চল এখন হাত দিস না, চল। কার হ্যাপি বার্থডে?
আমার।
দেশ কার হ্যাপি বার্থডে?
ওর হ্যাপি বার্থডে,
আমার।
আজকে বাবার হ্যাপি বার্থডে। বল হ্যাপি বার্থডে বাবা।
না বাবা, আমি
ওর হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে?
আমার।
তাও এতক্ষণও বুঝতে পারেনি। এই যে মিয়ামরের প্যাকেটটা এসছে, বিরিয়ানি এসছে, তারপরে বুঝতে পেরেছে যে বাড়িতে কারোর একটা বার্থডে। তা কার বার্থডে?
আমার।
হ্যাঁ বাবার হ্যাপি বার্থডে।
না।
আচ্ছা ঠিক আছে, তোর হ্যাপি চুপ কর, চুপ কর, চুপ কর তোর একবার।
যদি সারা বছর ধরে তোর হ্যাপি বার্থডে হয় তাহলে আমাদের হ্যাপি বার্থডেগুলো কোথায় যাবে?
আমি একটা চলে যাবে।
হ্যাপি বার্থডে চলে যাবে। 9টা বাজে, সব কাজ বাজ সেরে আজকের ওপরে ডিনার করব।
হ্যাঁ রে, এই ব্যায়ামগুলো কোত্থেকে শিখেছিস? সব তুমি ইউটিউব থেকে শিখছো, সারাদিন যত উৎপাত করা।
শরীর ভালো আছে তো? খাচ্ছিস বুঝে খা, বারবার বলছি। ভাত আছে এখনো, সাদা ভাত খাবি?
ছোট করে দেবো।
আজকে তো অবশ্যই বিরিয়ানি, স্যালাড, রাতে মানে দুপুরের চিকেন, যেটা আজকেই শেষ করতে হবে কারণ কালকে শনিবার, আর হচ্ছে চিংড়ির মালাইকারি। <clears throat> ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, কাল শনিবার, রবিবার আবার অমাবস্যা, যে কোনো কিছু রেখে দেওয়া যাবে সেটাও সম্ভব নয়।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
মোটামুটি আজকে আমাদের গুড়িয়ে গাড়িয়ে সব শেষ করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে।
মনে হচ্ছে এই প্রথম যে কারোর জন্মদিন এরকম ঘরোয়াভাবে কোনো কেক কাটা নেই, কোনো সেলিব্রেশন নেই, কোনো ফুল দেওয়া নেই। আমরা এত সিম্পলভাবে কারো বার্থডে, মানে কোনো বার্থডে সেলিব্রেশন আমার হোক, শ্লোকের বাবার হোক বা শ্লোক, এই 5 বছরে এই প্রথমবার।
এ হয়েছে,
তবে এই কি, আর আমরা যে কেকটাও কিনলাম সেটাও আর ভয়ে বার করতে পারিনি, কারণ শ্লোক একে বিরিয়ানি খেলো 2-4 গাল, খাচ্ছেও তো 2-4 গাল, খেতেই পারছে না।
পাতলা করেছে মা।
তারপর যদি আবার আমরা এখন ওর সামনে কেকটা খাই, মানে মশারি টাঙানো হয়ে গিয়েছে। আমার মনে পড়েছে ব্লগ শেষ করা হয়নি, ওই সে এসেছে, ওই সে, তাই আর কেকটা বার করলাম না, কালকের খাবো। ওর শরীরটা সুস্থ হওয়াটা আমাদের কাছে বেশি দরকার, আমাদের সেলিব্রেশনটা বড় কথা নয়।
যাও, উঠে যাও।
আমারটা তো পড়ে আছে সামনে, তখন না একসাথে ডবল সেলিব্রেশন হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটা পাল্টে গেছে, বাড়িতে নেই, চলে এসেছি আমি আমার বাড়িতে। আজকের হচ্ছে শনিবার, কোনো ব্লগ রাখিনি, অনেকগুলো কারণ আছে। আমার ব্লগগুলো ডিউ পড়ে যাচ্ছে, আর শ্লোকের যেহেতু ছুটি পায় না, ছুটি পেয়েছি, হয়তো আমি সামনের সপ্তাহে শ্লোককে নিয়ে স্কুলে যাব না, তো ভাবলাম একটু বাড়িতে এসে দুদিন ছুটি কাটিয়ে যাই। আর সত্যি কথা বলবো, শ্লোকের বাবা বা মা ও বাড়িতে খুব হেল্প করে, কিন্তু তাও না আমি খুব হাঁপিয়ে উঠছি, পারছি না, একটু ঘুমের দরকার। মানে এমনকি যেটুকু টাইম ব্লগ রেডি করতে লাগে আমি সেটুকু নিজের জন্য আর দিতে পারছি না। রাতে শুই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, দুপুরে আর হয়ে ওঠে না। তাই ভাবলাম দুদিন একটু বাড়িতে শুয়ে বসে থেকে আসি, তারপরে আবার যথারীতি নিজের কর্মস্থলে নিজের জীবনে ফিরবো। তো আজকে এই বাড়ি থেকে ব্লগটা শেষ করলাম, আসছি, দেখা হবে আবার রবিবারে ব্লগ নিয়ে, মানে কালকে রবিবার, কালকের ব্লগ করবো। টাটা।